Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আজকে আবার ভ্লগ নিয়ে এসেছি। আমি অনেক বেশি ইরেগুলার হয়ে গিয়েছি, I am really sorry. যারা আমাকে রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, আর যারা রেগুলার দেখেন না তাদেরকেও ধন্যবাদ আজকে দেখার জন্য। সো যাই হোক, আজকে ব্লগটা শুরু করছি বিকাল থেকে। বিকালের আকাশটা কেমন ছিল দেখেন। আসলে জিভ একটু তানাবানা করে লেট করে ফেলেছে। তো আজকে হচ্ছে চিফকে নিয়ে বেরু বেরু দিতে যাচ্ছি চিফের বাবার ভার্সিটিতে। সো চলেন আমাদের সাথে আপনারাও কুমিল্লা ইউনিভার্সিটিটা ঘুরে আসেন, কেমন আপনাদের সাথে একটু শেয়ার করি, আর আমরাও একটু ঘুরু বেরু সব কিছু দিয়ে ফেলি। তো যাই হোক, গাড়িতে উঠে গেলাম আমরা। চিফ হচ্ছে সানগ্লাস পরে নিল। এই গাছের ফুলগুলো খুব সুন্দর লাগছিল একসাথে, লাল আর হলুদ, তাই একটু ভিডিও করে নিলাম। সো যাই হোক, আজকে বেশ রোদ ছিল, ভালোই রোদ ছিল, ভালোই লাগছিল। রৌদ্রোজ্জ্বল দিন আমার খুব পছন্দ হয়, আর গুলধুলি টাইমটা তো আরও বেশি ভালো লাগে। বাতাস ছিল, সো মোটামুটি ভালো ছিল। আর রেনি ওয়েদার থেকে এই ধরনের সানি ওয়েদার আসলে আমার বেশি পছন্দ। সো যাই হোক, এখন চলে যাচ্ছি কুমিল্লা ইউনিভার্সিটিতে।
তো বেসিক্যালি হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি কোটবাড়িতে। তো কোটবাড়ির কিছু হিস্ট্রি আপনারা জানেন যে এখানে কোটবাড়ি ঐতিহ্য বহন করছে, শালবন বিহার, ময়নামতি, তারপর হচ্ছে বৌদ্ধ মন্দির, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তবে এখন না, পরে। আবার হচ্ছে এই পাশের ডান পাশের যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে ওটার ভিতরে হচ্ছে বেসিক্যালি কুমিল্লা ক্যাডেট। তো এই আর কি, আমরা এবার চলে যাচ্ছি এখান দিয়ে, সেম রোডেই হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি। তো এখান দিয়েই হচ্ছে আবার কুমিল্লা ডাইনো পার্কে যাওয়া যায়। ওখানে হচ্ছে বাচ্চারা অনেক এনজয় করে। কুমিল্লা ডাইনো পার্কে আসলে বাচ্চাদের খেলার মতো স্পেস আছে এবং রাইডস আছে, বড়রাও হচ্ছে ওয়াটারল্যান্ড এনজয় করে। সো সব কিছু মিলিয়ে সেগুলো হচ্ছে পরে কখনো যাব। তো আজকে হচ্ছে একটা জায়গায় বেরু দিয়ে আসছি আমরা। তো ত্রিভ হচ্ছে ফার্স্ট টাইম যাচ্ছে তার বাবার ভার্সিটিতে, যদিও তার বাবা অনেক আগে ভার্সিটি থেকে বেরিয়েছে। তো আমিও যাচ্ছি পিছে পিছে আমি, কারণ আমি ভিডিও করছি যেহেতু সেজন্য। তো চলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেমন দেখে আসি। তো যাই হোক, আমরা সবসময় ট্রিপকে নিয়ে যখন কোথাও বের হই আমরা একটু ন্যাচারাল জায়গায় চুজ করতে পছন্দ করি, কারণ ট্রিপ একটু হাঁটাহাঁটি করা বা খেলাধুলা করা এগুলো পছন্দ করে, আর বাচ্চাদের জন্য এগুলি বেশি প্রয়োজনীয়। আর ট্রিপের বাবা এখানে বলছিল যে ট্রিপের বাবা অনেক আগে যেহেতু পড়াশোনা করেছে এখানে, সো তখন অত অর্গানাইজ ছিল না কুমিল্লা ইউনিভার্সিটি যেমন এখনটা আছে, অনেক সুন্দর সাজানো গুছানো। তো বলছিল যে এখন ভার্সিটির নিজস্ব বাস আছে, আমাদের সময় সেরকমটা ছিল না, আমরা লোকাল বাসে আসা যাওয়া করতাম। সো এরকমই হয় আসলে, বের হয়ে যাওয়ার পর সব কিছুই সুন্দর হয়ে যায়। যেমন আমি আমার স্কুল টাইমে যে আমি যেরকম স্কুল দেখেছি এখন সেরকম নেই, এখন সব কিছু অনেক সুন্দর অর্গানাইজড। তো এখানে হচ্ছে ট্রিপের বাবা আবার ফোন দিয়েছিল ট্রিপের বাবার এক ফ্রেন্ডকে, ভাইয়া হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটির প্রফেসর। সো ভাইয়ার সাথে কথা বলছিল, ভাইয়াও যদিও এখানে ছিল, যদিও ভাইয়া ক্লাস নিচ্ছিল। আজকে যেহেতু শুক্র শনিবার, সো প্রফেশনালদের ক্লাস হয় আর কি, শুক্র শনিবারে MBA class হচ্ছে। সো যাই হোক, তারপর কন্ট্যাক্ট করে আমরা বেরিয়ে গেলাম ভার্সিটিটা একটু হেঁটে হেঁটে দেখবো। আর এই তো ট্রিপও বেশ মজা করলো।
কুকি কুকি, আস্তে হাঁটো, খোলা জায়গা পেয়ে মাথা নষ্ট হয়ে গেছে।
আমার এক সিঙ্গারা পছন্দ হয়েছে, আইসক্রিম খাওয়াইলো।
বাইক আসতেছে।
কোনটা খাবে? আমাদের 6টা। মিষ্টি খাবে? মিষ্টি দেখাই দিচ্ছে।
সো ভার্সিটিতে ঘুরতে ঘুরতে ট্রিপের খিদা পেয়ে গিয়েছিল, সেজন্য আমরা হচ্ছে ক্যাফেটেরিয়াতে ঢুকে গেলাম। আর এখানে হচ্ছে ট্রিপের বাবা আমাদের জন্য সিঙ্গারা নিল, 2 কাপ চা নিল, আর ট্রিপের জন্য হচ্ছে প্যানকেক নেওয়া হলো। প্যানকেকটা আবার ভিতরে হোয়াইট ক্রিম দিয়ে হচ্ছে ফোল্ড করা ছিল এবং খুব টেস্ট ছিল। আমিও টেস্ট করে দেখেছি, খুবই ভালো ছিল, ট্রিপও খুব পছন্দ করেছে। সো যাই হোক, খাবারের মান ভালোই ছিল। অ্যান্ড এই তো তারপর আমরা চাটা খেয়ে বেরিয়ে গেলাম, এখন বাসায় চলে যাচ্ছি।
টাটা দাও, টাটা দাও,
বাই বাই দাও।
দাও।
সো তারপর চলে যাচ্ছি বাসায়, বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম অ্যান্ড গাড়িতে উঠেও গেলাম। সো আমার আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আজকের ব্লগ আমার কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন, লাইক করতে ভুলবেন না অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। সো দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।